নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। একটি পাত্রে নিয়ে নিয়েছি সেদ্ধ করা ছোলা আর মটর। মটরের পরিমাণ কম আছে, মানে ছোলার সাথে অল্প পরিমাণ মটর দিয়ে আমি সেদ্ধ করেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার এর ওপর দিয়ে দেব কাঁচা ছোলা, দিয়ে দেব কুচিয়ে রাখা শসা। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করা আলু কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তবে এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এবার এখানে এক চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এটা আমি শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এখানে দিয়ে দেব চাট মশলা, দিয়ে দেব বিট নুন। এবার এখানে আমি অ্যাড করে দেব লেবু রস। লেবু রসটা আমি একটা গোটাই দিয়েছি। এখানে একটা বড় সাইজের লেবু কেটে আমি এভাবে নিকড়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে তেঁতুলের কাতরাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় তেঁতুলের কাতরাতে লেবুটাই বেস্ট। এটা একটু হাত দিয়ে মেখে নেব। আর দুটো একটা আলু এখানে ভেঙে দেব আমি হাত দিয়ে মাখার সময়। এটা খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য ধনে পাতা কুচি। আর এখানে আমি অ্যাড করে দেব সামান্য সরিষার তেল। সরিষার তেলটা আমি হাতে করে নিয়ে সামান্য অ্যাড করে দিয়েছি। আপনারা এখানে কুচিয়ে রাখা নারকেলটাও অ্যাড করতে পারেন, ভীষণ ভালো খেতে লাগবে। ধনে পাতা সরিষার তেলটা দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। আমার ছোলা মাখা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।